হিন্দুদের নাচের উৎসব, কে কত নাচতে পারে তা এই ভিডিওতে দেখতে পারবেন। ভাই, নাচ কাকে বলে, ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? মেয়েটিকে দেখে সবাই একটা কমেন্ট করে জানাবেন মেয়েটিকে দেখলে কেমন লাগে। আমার কিন্তু খুবই চমৎকার লাগে, আপনাদের কাছে কেমন লাগে একটু দয়া করে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিউয়ার্স, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, আপনারা দেখতেই পারবেন একটু পরে ওই মেয়েটির নাচ। নাচ কাকে বলে তা আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। অনেক সুন্দরী সুন্দরী এবং কি কিউট কিউট মেয়েরা এখানে নাচতে আসবে এই পূজা মণ্ডপে। আপনারা অবস্থা দেখেই বুঝতে পারতেছেন যে এখানে কোন কোন মেয়েরা নাচতে হবে বা ওই যে রাশিয়ান, ওর ভিডিও অনেকটি দিয়েছি। দর্শক, আপনারা দেখতেই পারতেছেন। ওয়াও, এ ভাই শরত একটু সাইড হও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের, আবারও বলতেছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কি পেজটি ফলো করে দেবেন। আমি নতুন ফেসবুক পেজ খুলেছি দর্শক, এটি হচ্ছে নারেন্দিয়া পূজা মণ্ডপে ঘুরতে আসছি। আরও বেশ কয়েকটা ভিডিও দিয়েছি, আপনারা দেখছেন। এটাই লাস্ট ভিডিও, এটাই লাস্ট। আমি ওই মেয়ের জন্যই আসছিলাম কি দেখার জন্য, ওই যে আপনাদেরকে সামনে ফার্স্ট যেটা কমেন্ট করতে বললাম, ওই মেয়েটির জন্য আমি আসলে এখানে আসার কি মূলত। এই যে মেয়েটি অনেক সুন্দর, দেখেন ওই যে দেখা যাচ্ছে চিকন চাকন মেয়েটি, আর রাশিয়ান তো অনেক মোটাই। এখানে সব সুন্দরী সুন্দরী মেয়েরা নাচে, আপনারা দেখতেছেন। তার মিথ্যা কথা বলতেছি না। এবং কি বৌদিরা কাকিরা সবাই এখানে হই উল্লাস নাচ গান করতেছে। দেখেন ও অনেক কিউট কিউট মেয়েরা এখানে নাচতেছে। দর্শক, আবারও বলতেছি সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন। ও ভাই, গানের মাঝে পাইলে কথা হাসি মুখে সবাই দেবে।